ও মুসলমানেরা, কানটা খাড়া করে শুনে নিন। তারা দিয়ে গ্রামের মা বোনেরা, পর্দানশীনা মা বোনেরা, বেটিরা, আল্লাহ নবী পাকের কন্যা কলিজা আম্মা জান ফাতেমা তাজহারা রাদিয়াল্লাহু তাআলা আনহা আম্মা জান এবারে আল্লাহ নবীকে জিজ্ঞাসা করতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সারা জীবন আপনার জবান থেকে শুনেছি আমি ফাতেমা, আমি জান্নাতের যুবতী নারীদের সরদারিনী হব, অথচ আজকে আপনি বলছেন আমার আগে একজন জান্নাতে যাবে, তিনি আবার কে, তার পরিচয়টা কি? ও নবীর উম্মতেরা, আল্লাহ নবী ওই সময় বলেছিলেন, ও বেটি ফাতেমা, তিনি কোনো রাজার মেয়ে নয়, তিনি কোনো মন্ত্রী মেয়ে নয়, তিনি কোনো সায়েন্সের মেয়ে নয়, তিনি কোনো টাকাওয়ালা, কোনো শিল্পপতি, কোনো রাষ্ট্রপতি, কোনো শিক্ষিত ব্যক্তির মেয়ে নয়, কোনো কারো স্ত্রী নয়, ইনি হলেন একজন কাঠুরিয়ার বিবি। বলুন সুবহানাল্লাহ। আমাদের সমাজে আমরা ছোট মনে করি কিছু মানুষদেরকে, মেথর যারা, যারা সুতোর মিস্ত্রি কাজ করে, যারা সামার, খবরদার পায়ে ধরে বলি, পৃথিবীতে কোনো মানুষের কোনো কাজকে ছোট করবেন না। আজকাল ছেলের বাপ, মেয়ের বাপেরা এরাই এত রাষ্ট্রপতি হয়ে গিয়েছে বাপ, ছেলে যদি বলেছে ড্রাইভার, ছেলে যদি বলে ব্যাগের কাজ করে, ছেলে যদি বলেছে সামার, ছেলে যদি বলে ভ্যান চালায়, ওর মাথায় দুপুরে বাচ্চার আঘাত পড়ে, বলে এ ছেলে চলবে না। আপনি জানেন আল্লাহ রসুলের জীবনে জুতো সেলাই করেছে, আল্লাহ রসুলের জীবনে সংসারে তরকারি কুটেছে, রসুল আমার জিন্দেগিতে বাড়িতে থালাবাটি মেজেছে, উঠান ঝাড় দিয়েছে মিয়া। আর আপনি সেই নবীর উম্মত হয়ে কি করে কোনো কাজকে ছোট করে? আল্লাহ নারাজ হয়ে যাবে। কাজকে ছোট করা মানে সে ব্যক্তিকে ছোট করা। আল্লাহ বলছেন কোনো মানুষকে ছোট করা আর নিজেকে অহংকার করা, এই দায়িত্ব আমি আল্লাহ কারো দেইনি। নবী বললেন, তুমি ভাবছো রাজা মহারাজার মেয়ে হবে না, কাঠুরিয়ার বিবি, জঙ্গলি কাঠ কাটে তার বিবি। ওই সময় আম্মা জান ফাতেমা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আব্বা জান, তাহলে তাদের ভিতরে কত নম্বর ছিল? তিনি মনে মনে রাগ করতে পারতেন, তিনি মনে মনে মা ফাতেমা হিংসা করতে পারতেন, কোন রাগ করলেন না, হিংসা করলেন না। আল্লাহ নবীর বেটি কত সুন্দর ভাবে আল্লাহ নবীকে বলতে লাগলেন, আব্বা জান, নিশ্চয়ই যতক্ষণ আমার আগে যিনি জান্নাতে যাবে তার সংবাদ আপনার কাছে রয়েছে, তাহলে ওই ব্যক্তিটা, ওই মহিলা কোথায় থাকে এটা আপনি জানেন। আল্লাহ নবী বললেন, ও বেটি ফাতেমা, ওই মহিলাটা অমুক জায়গায় একটা জঙ্গল রয়েছে, ওই জঙ্গলের শেষ প্রান্তরে ওই মহিলাটা একটা হুজরায় থাকে।
নবীর কাছ থেকে ঠিকানা নিয়ে লোকেশন নিয়ে চলে গেলেন। যেতে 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 এক পর্যায়ে আল্লাহ নবীর বেটি ফাতেমা ওই কাঠুরিয়ার বিবির বাড়ির সামনে হাজির হয়ে গেলেন। ঘরের বাইরে থেকে সালাম দিতে লাগলেন। আল্লাহ নবীর মেয়ে সালাম দিচ্ছেন, ওই মহিলা তো সালাম দেয় যিনি বলেন জান্নাতের যুবকদের সর্দার হবে ইমাম হাসান হুসাইনের মা সালাম দেয়, শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী সালাম দেয়, আহলে বায়েত খোদ আহলে বায়েত গিয়ে সালাম দেয়। আল্লাহ নবীর মেয়ের সালামের জবাব কাঠুরিয়ার বিবি ঘরের ভিতর থেকে দিয়ে বলছে, ও আল্লাহর বান্দি গো, আপনি কে, কোথা থেকে কি কারণে এসেছে? আল্লাহ নবীর বেটি ফাতেমা বলতে লাগলেন, ও বোন কাঠুরিয়ার বিবি, আমি কেউ, আমি হলাম এমন একজন নারী, হাসান হুসাইনের মা, শেরে খোদা আলীর স্ত্রী, আল্লাহ নবীর কন্যা বেটি ফাতেমা এসেছে। ওই সময়তে কাঠুরিয়ার বিবি বলেছিল, ও নবীর বেটি ফাতেমা, হাসান হুসাইনের মা, হযরত আলীর স্ত্রী, আমার নসিবটা বড় খারাপ, আমার বড় ইচ্ছা জীবনে আপনার সঙ্গে একবার দেখা করব। আল্লাহর কাছে কান্দতাম, আজ বুঝি আল্লাহ পাক দীর্ঘদিনের দোয়া আজ কবুল করে নিয়ে ফাতেমাকে আমার বাড়ি পাঠিয়ে দিয়েছে। আর হুজুর বলুন সুবহানাল্লাহ। আমার মনে আশা ছিল ফাতেমাকে দেখব, আজ অনেকদিন পরে আল্লাহ আমার ফাতেমার সঙ্গে দিদার করিয়েছে। আল্লাহ নবীর বেটি বলছে, বাবু একটু ঘরের দরজা খুলেন, ভিতরে যায়। ও নবী পাকের উম্মতেরা, আল্লাহ নবীর বেটির সঙ্গে সেই দিনে ছিলেন হযরতে ইমামে হাসান পাক। পর্দা কাকে বলে? আজ মুসলমানের মেয়েরা পর্দার বালাই করে না, পর্দার ধার ধারে না। ও মুসলমান, জ্ঞানী ব্যক্তির জন্য ইশারা যথেষ্ট। ওই সময় নবীর বেটি যখন বলতে লাগলেন, ও বুবু বুবু রে কাঠুরিয়ার বিবি, একটু ঘরের দরওয়াজা খুলুন, আপনার সঙ্গে আমি কথা বলতে চাই। এমন সময় কাঠুরিয়ার বিবি বললেন, বোন ফাতেমা রে, আমারও বড় আশা ছিল দুটো নয়ন ভরে হৃদয় নিংড়ানো কথা তোমার সঙ্গে বলবো, কিন্তু নসিব আমার খারাপ, কেননা আমার স্বামীর পারমিশন নেই, স্বামীর অবর্তমানে কোন মহিলার সঙ্গে কোন পুরুষকে এলাও দিয়ে ঘরের ভিতরে প্রবেশ করানো। সুবহানাল্লাহ। আজ ঘরের ভিতরে মামাতো ভাই, ফুফুতো ভাই, দুলা ভাই, এই ভাই সেই ভাই, এখান থেকে ঢুকে ওখান থেকে ঢুকে হাত টানতেছে, ফুসকা গালে গুঁজে দিচ্ছে। মুসলমান আর কাঠুরিয়ার বিবি কি উত্তর দিচ্ছে? আপনি নবীর বেটি ঠিক আছে, কিন্তু আমার স্বামীর অর্ডার নেই, আপনার সঙ্গে একটা পুরুষ আছে, ওই পুরুষ সহকারে আমার ঘরের ভিতরে প্রবেশ করার। জোরে বলুন সুবহানাল্লাহ। পর্দা বুঝতে পারছেন? কথা বলে না। পর্দা কি বুঝতে পারছেন? আর আমাদের পর্দা, আমাদের পর্দা কি হচ্ছে? আমাদের পর্দা হয় শুধু মৌলী সাহেবকে দেখে, হুজুর গা দেখে, আর যে কটা দাড়ি পেকে গিয়েছে সেই কটা যদি পাড়ায় ঢুকে মুরব্বি পানা হয়েছে তার গা দেখে, আর মাগুর মাসে যারা ঘুরে বেড়াচ্ছে টাকা দেখে পর্দা নেই।
ও নবীর উম্মতেরা, ভুল আমার বুঝবেন না, আমি বানানো কথা বলি না। আল্লাহ নবীর বেটির সঙ্গে কাঠুরিয়ার বিবি বলেছিল, ও বোন ফাতেমা, আমি বিয়াদবি নেবেন না, আপনি আজকে ফিরে যান, আমার স্বামী জঙ্গলে কাঠ কাটতে গিয়েছে, বাড়ি যদি ফেরত আসে তাহলে আমার স্বামীর কাছ থেকে পারমিশন নিয়ে আগামীকাল আপনি আসবেন, আপনার সঙ্গে কথা বলবো। বলুন সুবহানাল্লাহ।
নবীর মেয়ে ফাতেমাকে ফেরত যেতে বলছে।
শরিয়াত কি জিনিস? শরিয়াতের উপরে কোনো বাবা নেই, শরিয়াতের উপরে কোনো মানুষের আইন নেই, শরিয়াতের উপরে কেউ নেই। শরিয়াত স্বয়ং আল্লাহর আল্লাহ রসুল, আল্লাহ আল্লাহ রসুলের আইন যেটা, এর উপরে পৃথিবীতে যেই হোক কারো প্রাধান্য দেওয়া যাবে
না। সে হুজুর হোক, খেজুর হোক, আর ইঁদুর হোক, আর বাঁদর হোক, যেই হোক, শরিয়াত শরিয়াত, এরই উপরে বলিয়ান কঠোর হয়ে আমল করতে হবে।
আল্লাহ নবী বেটি ফাতেমা কাঠুরিয়ার বিবির বাড়ি থেকে মনটা খারাপ করলেন, চলে আসতে লাগলেন। তারপরের দিন আল্লাহ নবীর বেটি ফাতেমা আবার দেখা করার জন্য ওই কাঠুরিয়ার বিবির বাড়ির রাস্তা ধরলেন। যাওয়ার পরে সেদিন এবারে ইমামে হুসাইন পাক এবারে আবদার করেছে, মা জননী রে, আপনি বড় ভাইকে কালকে নিয়ে গিয়েছিলেন, কোথায় যাচ্ছেন? আজ আমাকে আপনার সঙ্গে নিয়ে যাওয়া লাগবে। আল্লাহ নবীর বেটি ফাতেমা ওই সময় ইমামে হুসাইন ছোট্ট মানুষ ছিলেন, কোলে করে নিয়ে আবার চলে গেলেন কাঠুরিয়ার বিবির বাড়ি। কাঠুরিয়ার বিবির বাড়ি সালাম কালাম হলো, আবার অনুমতি চাইলেন। কাঠুরিয়ার বিবি বলতে লাগলেন, ও নবীর বেটি ফাতেমা,
আপনি নবীর বেটি ঠিক আছে, কিন্তু আপনার থেকে আমার কাছে আল্লাহর বিধান পর্দা আগে। আপনি তো কালকে যাকে নিয়ে এসেছিলেন তাকে আনেননি, আজকে অন্যজনকে এনেছে। গত রাত্রে আমার স্বামীর কাছে আপনার ওই ছেলের জন্য পারমিশন নিয়েছিলাম, সুতরাং আজকে যেটা এনেছেন এই বাচ্চা ছেলেটার ব্যাপারেও তো আমি পারমিশন নেইনি, সুতরাং আজও তোমার সঙ্গে কথা বলতে পারবো না। সুবহানাল্লাহ। এমনি জান্নাতি তারা আবার চলে গেলেন। এক পর্যায়ে দেখা সাক্ষাৎ হলো, কথাও হয়েছে। এই ঘটনায় বলতে বলতে পরিশেষে কথা হয়েছে।
আম্মা জান ফাতেমা আল্লাহ নবীকে জিজ্ঞাসা করতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আব্বা গো, ওই কাঠুরিয়ার বিবি আপনি বললেন কি কারণে জান্নাতে যাবে, আমি নিজে চোখে দেখে এসেছি, তবে কিভাবে জান্নাতে আমার আগে যাবে এটা একটু শোনা লাগবে। আল্লাহ নবী বললেন, ও আমার বেটি ফাতেমা, আমি রাসূলুল্লাহ যতক্ষণ না পর্যন্ত আল্লাহর দয়ার জান্নাতে না যাব, পৃথিবীর কোন নবী রাসূল, পৃথিবীর কোন নবী রাসূলের উম্মতেরা জান্নাতে যেতে পারবে না যতক্ষণ না পর্যন্ত আমি রাসূলুল্লাহ জান্নাতের ভিতরে আগে না প্রবেশ করব। অন্য নবীদেরও ঢোকার অনুমতি থাকবে না, তাদের উম্মতদেরকে যেতে দেওয়া হবে না। কিন্তু আমি রাসূলুল্লাহ আমারও জান্নাতে যাওয়ার আগে আল্লাহর দয়ার জান্নাতে একজন যাবে, তিনি হলেন বেলাল। সুবহানাল্লাহ।
ওদিকে কাঠুরিয়ার বিবি আর এদিকে কে? বেলাল। নবী এবার মানে ভেঙে দিচ্ছে, বেটি আমার মুখের ভাষাটার ইঙ্গিত এবার বোঝো।
আল্লাহ পাক আমাকে জান্নাতে বাহনে করে যখন জান্নাতে নিয়ে যাবে, ও বেটি ফাতেমা, ওই সময় যে বাহনের পিঠের উপরে আমি থাকবো, ওই পিঠের ওই বাহনের যিনি দড়ি লাগাম ধরবে, আমার মদিনার মসজিদের মুয়াজ্জিন হযরতে বেলাল। আর উট যখন যাবে জান্নাতে, উট যখন যাবে, উটের বাহনের দড়ি যার হাতে থাকবে সেই ব্যক্তি তো আগে পার হয়। বলুন সুবহানাল্লাহ, নারে তাকবীর।
আমার বাহনের লাগাম থাকবে বেলালের হাতে। কেউ যদি গরু টেনে টেনে নিয়ে যায়, গরু আগে থাকে না গরুর মালিক আগে থাকে? মালিক আগে থাকে। রসুল যে
বাহনে করে যাবেন সেই বাহনের লাগাম থাকবে হযরত বেলালের হাতে। বেলালে হাবাসী ও বেটি ফাতেমা, আল্লাহর দয়ার জান্নাতে তুমি যে উটের উপরে জান্নাতে যাবে, যে লাল দুলদুলে উটের উপরে তুমি দয়ার জান্নাতে যাবে, ওই জান্নাতের উটের পিঠের উপরে তুমি যখন সওয়ার হবে, তোমার উটের হাতে উটের লাগামটা আমার আল্লাহ পাক ওই কাঠুরিয়ার বিবির হাতে দিয়ে দেবে। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। ক্লিয়ার? সব ক্লিয়ার, কিন্তু আমরাই ক্লিয়ার। সব ইজি, ইজি সব। ও নবীর উম্মতেরা, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বললেন, জান্নাত পেতে গেলে ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি লাহুম জান্নাতুন নাঈম। ও জগতের মানুষেরা, আমি আল্লাহ পাক জান্নাতটা বানিয়েছি আমার বান্দাদেরকে জান্নাত দেব বলে, বান্দাদেরকে তো আমি জাহান্নামে দেব বলে তো বানাই না। আমি জাহান্নাম বানিয়েছি সাতটা, আর আমার বান্দাদেরকে জান্নাতে দেব বড় ভালোবাসি বলে, বড় মহব্বত করি বলে আমি আল্লাহ পাক জাহান্নামের থেকে জান্নাতের সংখ্যা একটা বাড়িয়ে আটটা করে দিলাম। সুবহানাল্লাহ। ওই জান্নাতে যেতে গেলে দুনিয়ার নামক জমিনে তোমাদের আমল করা লাগবে। আল্লাহ পাক অপর জায়গায় কোরআনের ভিতরে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত কারীমের ভিতরে বললেন, আল্লাহ মরে তো সবাই যাবে, কবরে সবাই আসবে, তোমাদের নবী পর্যন্ত দুনিয়া ছাড় পেল না, তোমাদের নবীকেও দুনিয়া জমিন থেকে বিদায় নিতে হয়েছে। সুতরাং তোমাদের দুনিয়ার জমিন থেকে মৃত্যুর মাধ্যমে একদিন কবরে আসতে হবে বান্দারে। এই কবরে আসার আগে শর্ত হলো দুটো, আমি আল্লাহ পাক আমার ভয় করবে, প্রকৃত পরিমাণে ভয় করে আমল নেকির পাল্লা মাথায় নিয়ে কবরে এসো, আসো যদি তোমার জন্য ছাড় হবে, আর না যদি নেকির পাল্লা ভারী না করে, যদি পাপের পাল্লাটা ভারী করে আসো। দুনিয়ার জমিনে মায়েরা বক্সাট মারা শুরু করেছে, আজকে নেল পালিশ মারা শুরু করেছে, ঠোঁট পালিশ করা শুরু করেছে। মাসলার কিতাবের ভিতরে এসেছে, মাসালার কিতাবের ভিতরে এসেছে একটা পরনারীর কণ্ঠের কথা, আর একটা পর পুরুষের জন্য সোনা হারাম। নারীদেরকে ফাঁকার জগতে সেন্ট স্প্রে বডি স্প্রে মাখা হারাম। নারীদেরকে আজকে যে মায়েরা টাইট বোরকা পরে, এই বোরকা পরা হারাম হারাম হারাম।
আজ সমাজে যে বোরখাগুলো আমরা পরতেছে, এটা শুধু স্টাইল, আর কিছু না। স্টাইল পুরো ফ্যাশন হয়ে গেছে। দেখেন, নামাজ নেই, কালাম নেই, শুধু দাঁড়িয়ে দিকে ঘুরতেছে, আর নামাজ নেই, কালাম নেই, বোরখা পরার কথা আছে, ঘুরতেছে সব। আর সেন মেরে যাচ্ছে, শুধু শোক হোক আর আমার দিক তাকা। যুবক ছেলেগুলো সেই, খোদার কসম আমার আয়াত আগে রয়েছে যে পরিবারকে বাঁচাও। আপনি গার্জেন, আপনি বাপ, আপনার ছেলেটাকে খোঁজ নিতে হবে। কেন বললাম হারাম? হিজাব, হিজাব শব্দের অর্থ হলো শরীরটাকে ঢাকতে হবে পর্দা দিয়ে। এমন পর্দা শরীরে লাগাতে হবে, এমন পর্দা গায়ে দিতে হবে, আপনার শরীরের কোনো অঙ্গ কোনো বেগোনা পুরুষ বুঝতে পারবে না, তার নাম হিজাব। আর হিজাব পড়তেছ কি? হাতে ধুলে আমরা বিষ কিনে দিচ্ছি। খবরদার, শুধু নামাজ ঠুকলি হবে না, নামাজ যেমন ফরজ, পর্দা করাটাও ফরজ।
ও মুসলমানেরা, আম্মা জান রাবিয়া বাসারি, মায়েরা শুনে না, রাবিয়া বাসারি রহমাতুল্লাহ আলাইহা আম্মা জান আমার ওই জামানায় সব থেকে কালো রঙের একজন মহিলা ছিলেন।
কি রঙের? কালো। এখনকার ছেলেরা কালো মেয়ে চলবে না, আর কালো এখনকার ছেলেরা কালো মেয়েও চলবে না, আর ছেলেদের কাছে মেয়েদের কাছেও কালো ছেলে চলবে না, বলে কালো সব চলবে না।
কালো হোক আর সাদা হোক আর ফর্সা হোক, আমার আল্লাহ পাক হাসরের ময়দানে রং দেখে বিচার করবে না, গাড়ি দেখে বিচার করবে না, বাড়ি দেখে বিচার করবে না, কুমড়ো পানা ভুঁড়ি দেখে বিচার করবে না। আমার আল্লাহ পাক বান্দার ঈমান আর আমল দেখে বিচার করবে। আমার আল্লাহ পাক বান্দার অন্তর দেখে আর আমল দেখে বিচার নেবে। ও মুসলমানেরা, আম্মা জান রাবিয়া বাসারি রহমাতুল্লাহ আলাইহা জিন্দেগিতে কেমন আমল করেছিল একটা ঘটনা বললে বুঝতে পারবেন। আল্লাহ বললেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লাহুম ইয়াহজানুন। আল্লাহ পাক এই আয়াতের ভিতরে বললেন, দুনিয়ার জমিনে যারা আমি আল্লাহ পাক আমার বন্ধু হয়ে যাবে, আমার আশিক আশিকা হয়ে যাবে, আমি আল্লাহ আমাকে পিয়ার করে নেবে, মহব্বত করে নেবে। গভীর রাত হয়ে যাবে, স্বামী ঘুমিয়ে পড়বে, সন্তান ঘুমিয়ে পড়বে, এ বান্দা
ওই রাত্রের বেলা তুমি যদি জাহান্নামের কথা স্মরণ করে একদিন তোমাকে সাদা কাপড়ের কাপড় দিয়ে জড়িয়ে বান্দারে, একদিন তোমার শখের ছেলে, তোমার আদরের স্বামী, তোমার আদরের বিবি নূতন দুলহান তোমাকে সাদা কাপড়ের কাপড় দিয়ে সাজিয়ে তোমাকে কবরে দেওয়া যাবে। সেদিনে তোমার কবরের ধারে আর মাটি দেওয়ার পরে কেউ তোমাকে খবর নেবে না বান্দা। সেই কবরের ভয়ে, সেই জাহান্নামের ভয়ে স্বামী শুয়ে পড়েছে, বিবি শুয়ে পড়েছে, সন্তান শুয়ে পড়েছে, জাহান্নামের ভয়ে গভীর রাত্রে দাঁড়িয়ে গিয়ে আমি আল্লাহ পাক, তোমরাও প্রেম করো, তোমরাও ভালোবাসো, তোমরাও প্রেম করো ভালোবাসো, আমি আল্লাহ প্রেম করি ভালোবাসি। তোমাদের প্রেম হয় মেয়ের সঙ্গে, তোমাদের প্রেমটা হয় ছেলের সঙ্গে। আমি আল্লাহ পাক আমারও প্রেমিক রয়েছে, আমারও প্রেমিক রয়েছে। আমি আল্লাহ পাক প্রেম করি আমার ওলি বান্দাদের সঙ্গে। বলো সুবহানাল্লাহ। বান্দারে, গভীর রাত্রেতে তুমি যখন আমার প্রেমে যখন উঠে পড়বে, জাহান্নামের ভয়ে, কবরের ভয়ে, জমিনে একটা সাজদা দিয়ে আমি মালিক আমার দরবারে দুখানা হাত তুলবে রে বান্দা। ওই সময় আমি আল্লাহ পাক তোমার, আমি আর আল্লাহু আরশিস্তাওয়া, আমি আল্লাহর আরশে থাকবো না। মিন হাবলিল ওয়ারিদ, আমি আল্লাহ পাক তোমার ঘাড়ের সিনার থেকেও তোমার কাছে হাজির হয়ে যাব। সুবহানাল্লাহ।
তাহলে আমাদের প্রেম করতে হবে কার সাথে? হচ্ছে কি পুরো আগুন ধরে যাচ্ছে সমাজে সব। বাপ মা কারো লাগে না, তাহলে ওই না হলে আমার চলবে না, ভাত খাবো না, গলায় দড়ি তো তেল খাবো না, ভাত খায় হয়ে যায়, মরবে যায়, মারা যায়, যা বেরো।
ও নবীর উম্মতেরা, প্রেম একজনের সঙ্গে হবে, আল্লাহর সঙ্গে হবে, প্রেম হবে নবীর সঙ্গে। আল্লাহকে প্রেম করে যদি খুশি করতে পারেন, নবীকে যদি প্রেম করে খুশি করতে পারেন, মান কানা লিল্লাহি কানা আল্লাহু লাহু। আল্লাহ বললেন, যারা আমি আল্লাহ পাক আমাকে প্রেম করে খুশি করে নেবে, আমার নবীকে যারা খুশি করে নেবে, আমি আল্লাহ দোনো জগতে তাদের জন্য জিম্মাদারি হয়ে যাব। সুবহানাল্লাহ।
সেই রাবিয়া বসরি আল্লাহর সঙ্গে প্রেম করেছে, এমন প্রেম করা করেছে, জবান দিয়ে যা বলেছে আল্লাহ তাই শুনেছে। বলুন সুবহানাল্লাহ। আমরা দোয়া চাইতেছি, কাল শবে বরাত সব জন্মের কাঁদা কেঁদেছি, এত কাঁদা কেঁদেছি সব। কালকের আমি 18টা জায়গা শুধু দোয়া করছি, দোয়া করি করে আমার এই গলায় সর্বনাশ হয়েছে।
জলসা তো এরকম রাত্র হয়ে যাচ্ছে, বাড়ি বাড়ি পড়া, খতম পড়া, সারা পড়া পড়া গলা শেষ, দোয়াও হয়েছে মাশাআল্লাহ। কটা লোকের দোয়া কবুল হয়েছে? এইগুলো ভাবতে হবে, আমাদের সার্টিফাই করতে হবে।